যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্ত, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক, বিশ্ব বিধাতা, বিশ্ব পরিচালক, যিনি আমাদেরকে সুন্দর অবয়ব দ্বারা মানুষ রূপে সৃষ্টি করেছেন, অতঃপর বর্তমান সময় পর্যন্ত জীবিত বাকশক্তি, শ্রবণ শক্তি সহ অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ভরপুর করে রেখেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার দ্বারা শেষ করা অসম্ভব, তাঁরই প্রশংসা করো তো আন্তরিকতার সাথে। ছোট্ট একটি ভাষা, পুরুষ হিসেবে উচ্চ স্বরে, নারী হিসেবে নিম্ন স্বরে একযোগে আমরা সুন্দরভাবে পাঠ করে আসুন আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আখিরি নবী নবী রহমাতুল লিল আলামিন, মা আমিনার লাল মরুর দুলাল মুহাত্তা মহাপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র হিসেবে আজকের জুমার খুতবার মওজু, জুমার খুতবার আলোচনার বিষয় হলো সুশিক্ষা গ্রহণ না করার ভয়াবহতা। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে দুটি কথা। তার প্রথম কথা হলো, যারা হেলান দিয়ে হাঁটু গেড়ে ভর করে দেয়ালে বসে আছেন, এরা হাঁটু ছেড়ে দিন, হেলান ছেড়ে দিন। উনি হাঁটু গেড়ে বসে আছেন, হাঁটু ছেড়ে দিন, হেলান ছেড়ে দেন, স্ট্রং হয়ে কিবলামুখী হয়ে খতিবের পানে চেয়ে থেকে খুতবা শ্রবণ করুন। এটা হচ্ছে জুমার দিনের রুলস অফ ল, সিস্টেমেটিক সুন্নাহ। কথার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো, এই লাফজগুলো, এই জিকির আজগারগুলো পড়তে থাকবেন। আর যখন নবী করিম মুহাম্মদ আহমদ এই নামগুলো আসবে, অবশ্যই অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। দেখুন আমি বলছি অথচ আপনারা বলছেন না। উনি হাঁটু গেড়ে বসে আছেন, বুঝতে পারছেন না মনে হচ্ছে, বয়স্ক মানুষ। যদি অসুস্থ হন, মারিজ হন, তাহলে ওজর বা ছাড় রয়েছে, অন্যথায় হেলানও দিতে পারবেন না, হাঁটুও গাড়ি বসতে পারবেন না। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। সুশিক্ষা না গ্রহণ বা না অর্জনের ভয়াবহতা।
শিক্ষা যেটাকে বিভিন্ন ভাষায়, বিভিন্ন শব্দে, বিভিন্ন বর্ণে পরিচয় বহন করা হয়, যেটা আমরা বাংলায় বলে থাকি শিক্ষা, হিন্দিতে সেটা শিক্ষা। আর আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ইকরা দিয়ে, যেটার বিভিন্ন ভাষা আমরা মনীষীদের কাছ থেকে এভাবে পাই, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি। অর্থাৎ শিক্ষা এমনই একটা সম্পদ, বিশেষ করে সুশিক্ষা এমনই একটা সম্পদ, এমনই একটা মূল্যবান রত্ন, এমনই একটা ধনমান প্রাচুর্যময় একটা সিফাত বা গুণ, যেই জাতির বা যেই ব্যক্তির বা যেই দলের বা যেই পরিবারের যা বা যার মধ্যে বিদ্যমান থাকবে, যেই ব্যক্তি সুশিক্ষিত হবে, যেই ব্যক্তি সুশিক্ষা অর্জন করবে, সেই ব্যক্তি ইনশাআল্লাহ আজিজ ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হবে। বলি সুবহানাল্লাহ।
الحمد لله رب العالمين।